আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বেশ কিছুদিন ধরে অনলাইন মিডিয়াতে আসবো আসবো বলে ভাবছিলাম, কিন্তু আসা হচ্ছে না সময়ের জন্য। আজ কিছুটা সময় করে দেশের স্বার্থে, পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্বের স্বার্থে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, বাংলাদেশের এক দশমাংশ জুড়ে পার্বত্য চট্টগ্রাম, তিনটি জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান। এই তিনটি জেলার মধ্যে 26টি উপজেলা রয়েছে। এই 26টি উপজেলায় 13টি 14টি জাতি বসবাস করছে স্বাধীনতার পর থেকে। আপনারা জানেন, কিছুদিন পর পর এই জেলাগুলোতে একটার পর একটা দ্বন্দ্ব সংঘাত লেগে থাকে। আপনারা জানেন, 1997 সালে তথাকথিত শান্তি চুক্তি আসলে একটি অসম, ত্রুটিপূর্ণ ও অসাংবিধানিক রাজনৈতিক আপোষ, যা একটি সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর চাপের কাছে রাষ্ট্রকে কুক্ষিত করেছে। আসলে এই চুক্তিটি কোনো রকমই সেটি নিরপেক্ষ হিসাবে বিবেচনা করা যায় না। এই চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত লক্ষ লক্ষ বাঙালিকে নিজের দেশেই দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানো হয়েছে। আজ প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে, এই একটি দেশে সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশ কিভাবে একটি অঞ্চলকে উপজাতীয় অধ্যুষিত ঘোষণা করে এবং বাকি 61 জেলাকে কিভাবে আলাদা করা হয়? কিভাবে এই অনির্বাচিত আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান বছরের পর বছর যে রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করছে, কিভাবে তা সম্ভব? কিভাবে একজন সার্কেল চিফ নাগরিকত্ব, ভোটাধিকার, ভূমি ও ভূমির মালিকানা নির্ণয় করে? এইসবের রাষ্ট্রীয় ব্যর্থতা আমি যা মনে করি ও সাংবিধানিক আত্মসমর্পণের নগ্ন উদাহরণ হিসাবে আমি এটা বিবেচনা করি। দেখেন, চুক্তির পর থেকে পার্বত্য চট্টগ্রামে জেএসএস, ইউপিডিএফ, কেএনএফ সহ বিভিন্ন সশস্ত্র অনিবন্ধিত বিভিন্ন সন্ত্রাসী সংগঠন, উপজাতি সন্ত্রাসী সংগঠন প্রকাশ্যে বাঙালিদের উপর সন্ত্রাসী চালিয়েছে, যা কোনো এখনো আজ পর্যন্ত কোনো বিচারই হয়নি। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর উপর অতর্কিত হামলা, তারপর অপপ্রচার, গুম, হত্যা, সাধারণ মানুষ, সাধারণ পাহাড়িদের উপর, সাধারণ উপজাতিদের উপর অপহরণ করে চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট ও অগ্নিসংযোগ, এইসবই অপরাধ দিনের পর দিন আলোতেই ঘটছে। এর কোনো সমাধান নেই। আসলে এই সকল অপরাধ যে একটি তিনটি জেলার মধ্যে হয়ে থাকে, সেটি সম্পূর্ণ আমি মনে করি এই চুক্তির কারণেই হচ্ছে। অথচ রাষ্ট্রের এই নীরবতা ও কিছু তথাকথিত মানবাধিকার সংগঠনের পক্ষপাতদুষ্ট কিছু ব্যক্তিরা সন্ত্রাসীদেরকে আরো উস্কে দিচ্ছেন, যা তারা আরো উৎসাহিত হচ্ছেন দিনের পর দিন।
আরও ভয়াবহ বিষয় হলো, এই সন্ত্রাসে হামলার শিকার বাঙালিরা। দেশি বিদেশি কিছু সুশীল বুদ্ধিজীবীরা রয়েছেন, যারা উপজাতিদের পশ্চাৎপদ তকমা লাগিয়ে আন্তর্জাতিক তহবিল, এনজিও প্রকল্প, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কুক্ষিত করা হচ্ছে। বাস্তবে এই পার্বত্য চট্টগ্রামের শিক্ষা, প্রশাসন, ব্যবসায়, ভূমি ক্ষমতার প্রায় সব জায়গাতেই আজ একটি গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকছে। দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, অবশেষে পার্বত্য চট্টগ্রাম চুক্তির বহু ধারা বাংলাদেশের সংবিধানের উপর সরাসরি আঘাত। যেমন বাংলাদেশ সংবিধানের ধারা 1, 28 ধারা, 28 ধারা, 36 ধারা, 59 ধারা, 80, 122 অনুচ্ছেদে প্রকাশ্য লঙ্ঘন, যেগুলো আমরা কখনোই মেনে নিতে পারি না। অবশ্যই এই চুক্তিকে পুনর্মূল্যায়ন করতে হবে, না হয় বাতিল করতে হবে। এই চুক্তি একটি জনগোষ্ঠীকে অতি রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছে এবং আরেকটি জনগোষ্ঠীকে পরিকল্পিতভাবে কোণঠাসা করে রেখেছে। এটি কোনো রকমই শান্তি চুক্তি হয় না। এটি বৈষম্যের দলিল, বিভাজনের দলিল এবং ভবিষ্যৎ সংঘাতের নীল নকশা হিসেবে বিবেচনা করা হয় এই শান্তি চুক্তিকে। আমরা সরকারকে স্পষ্ট বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, সংবিধানের ঊর্ধ্বে কোনো চুক্তি নেই, সন্ত্রাসের সঙ্গে কোনো আপোষ নেই এবং বাঙালিদের অধিকার বিসর্জন দিয়ে পাহাড়ে কখনো মানে শান্তি আসবে না। এছাড়াও সেখানে 13টি জাতিগোষ্ঠী রয়েছে। 13টি জাতিগোষ্ঠীর মধ্যে 10টি এখনো সম্পূর্ণ মৌলিক অধিকার থেকে বঞ্চিত। যেমন চাক আছে, খেয়াং আছে, পাংখো আছে, শাক আছে। এই ধরনের অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ রয়েছে যারা রাষ্ট্রীয় মৌলিক অধিকার থেকে বঞ্চিত। শুধু একটি গোষ্ঠী এই চুক্তির সবকিছু সুবিধা নিচ্ছে। আমাদের দাবি পরিষ্কার। প্রথমত, পার্বত্য চট্টগ্রাম চুক্তির সকল অসাংবিধানিক ও বৈষম্যমূলক ধারা অবিলম্বে বাতিল করতে হবে। অনির্বাচিত আঞ্চলিক পরিষদ ও তার অবৈধ ক্ষমতা অবসান ঘটাতে হবে। এরপর পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সব নাগরিকের জন্য সমান ভূমি এবং নিরপেক্ষ ভূমি কমিশন গঠন করতে হবে। ভোট ও নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে। এছাড়াও যে বহুল আলোচিত পার্শ্ববর্তী দেশের সহায়তায়, সহযোগিতায় সশস্ত্র সন্ত্রাসী যে সংগঠনগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে বিন্দুমাত্র ছাড় না দিয়ে কঠোর রাষ্ট্রীয় ব্যবস্থা নিতে হবে এবং সেখানে যে 246টি সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে, সেই সেনা ক্যাম্প অবিলম্বে পুনরায় স্থাপন করতে হবে। পরিশেষে বলতে চাই, এই বার্তাই দিতে চাই যে পার্বত্য চট্টগ্রাম কোনো আলাদা রাষ্ট্র নয়, কোনো পরীক্ষাগারও নয়, কোনো গোষ্ঠীর একচেটিয়া সম্পত্তি নয় এটি। এটি বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ এবং এখানকার প্রতিটি নাগরিক সমান অধিকার নিয়ে বাঁচতে চায়। ভিক্ষা নয়, এটা ন্যায্য অধিকার।
এইটা অবশেষে বলতে চাই, এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে যতই ষড়যন্ত্র করুক না কেন, কোনো রকমেই আমরা ছাড় দিব না। আমাদের একটি কথা মনে রাখতে হবে যে পার্বত্য চট্টগ্রামের মাটিতে সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন অন্যতম বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, যিনি রাঙ্গামাটি জেলার নানিয়ারচরে ওনার সমাহিত রয়েছে। আমরা ওনার এই মাটি কখনো আমরা ছেড়ে দিতে পারি না, যতই ষড়যন্ত্র আসুক আমরা এটা প্রতিহত করব। তো আপনারা এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে যত ষড়যন্ত্র আছে সবাই রুখে দিবেন। আপনারা সবাই এই পার্বত্য চট্টগ্রাম যে সাধারণ বাঙালি, সাধারণ পাহাড়িরা আছে, তাদের পক্ষে থেকে আপনারা এই সশস্ত্র সন্ত্রাসী বহু মিত্র শক্তিরা যে ষড়যন্ত্র করছেন তাদের বিরুদ্ধে অবস্থান নেবেন। আজ এই পর্যন্তই, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।